প্রিয় এলাকাবাসী আসছে নির্বাচনে আমার আব্বা আপনাদের সামনে নির্বাচন করতে আসতে- আসতেছে আপনারা তাকে ভোট দিয়ে নির্বাচন করে জয়যুক্ত করবেন।
कौन है ये लोग? कहां से आते हैं?
প্রিয় এলাকাবাসী, কেমন আছেন সবাই? আপনারা অবগত আছেন যে আমার বাবা আসন্ন নির্বাচনে আসতেছে, তো সবাই ভোট দিয়ে জয়যুক্ত করবেন। এখন আমার বাবা বক্তব্য নিয়ে আসতেছে আপনাদের মাঝে।
আসতেছে, তাকে স্লোগানের মাধ্যমে বরণ করে নেব।
আমার ভাই তোমার ভাই চুদির ভাই চুদির ভাই চুদির ভাই চুদির ভাই।
সুধীর ভাই সুধীর ভাই তোমার ভাই আমার ভাই সুধীর ভাই সুধীর ভাই
ধন্যবাদ ধন্যবাদ তোমাকে। যাও যাও। আর সবাই ভালো আছেন না? আমি দীর্ঘদিন পাবনা পাগলা গারদে ছিলাম, তাই আপনাদের মাঝে আসতে পারি নাই। আমি না থাকাতে এলাকায় অনেক অপকর্ম হয়েছে কুত্তা বিড়ালের সাথে। তো আপনারা আমাদের ভোট দিয়ে জয়যুক্ত করুন। আমি ইনশাল্লাহ আপনাদের কুকুর বিড়ালগুলো যেন সেফ থাকে এই ব্যবস্থাই করব আমি। সবাই আমাদের ভোট দেবেন কিন্তু। হ্যাঁ,
তোমার ভাই আমার ভাই
ভাই চুদির ভাই চুদির ভাই ভাই
তোমার
থুদির ভাই না থুদিল ভাই না তুদিল ভাই তুদিল ভাই।
তুদিল ভাই তুদিল ভাই।
চুদিল ভাই তুদিল ভাই
আবার আমি তোর ভাই থালা, আমি তোর ভাই।
তোমার আব্বা আমার আব্বা।
এই থালা আব্বা খালে গেলে।
ঠিক আছে।
ও, আজকে এই পর্যন্তই আপনারা আমালে ভোট দিবেন আমার দুই পোলা আমার লগে আছে আপনারা আমালে ভোট দিবেন আল্লাহ হাফেজ চলো।
আল্লাহ হাফেজ।